Hello বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আমি এখন আছি পুয়াবাগানে, যে পুয়াবাগানে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হচ্ছিলো আন্দামানের সেলুলার জেল, সেই কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ লাইট টেস্টিং করা হচ্ছে এবং তোমাদেরকে চলো ভিতরে যাই দেখাই। দেখতে পাচ্ছ উপরের যে লাইটগুলো সব জ্বালানো হয়ে গেছে বা নিচে কিছু লাইট দেওয়া আছে সেগুলো এখন কিন্তু জ্বালায়নি, ভিতরে লাইটিং শোটা হচ্ছে। আর এখন দাদারা যে প্যান্ডেলের কাজ করছে, চলো এখন ভিতরে যাই, লাইটিং শোটা তোমাদেরকে দেখাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।